হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসলাম সে আমাদের ভাইরাল লাইটটি নিয়ে, যেটা নিয়ে নাকি এত হাইপ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই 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 বেশি বেশি সাড়া পাচ্ছি। তার জন্যই আপনাদের কাছে নিয়ে আসা। আজকে অনেক কিছু বলবো, অনেক কিছু জানার আছে। আর অবশ্য অবশ্যই আমাদের লাইটগুলো কিনতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপর হোয়াটসঅ্যাপে বা ইমোর মাধ্যমে মেসেজ করুন, মেসেজ করে অর্ডার করবেন। এছাড়া কেউই ফোন দিয়ে আমাদেরকে ইয়া করবেন না, কারণ অসংখ্য অসংখ্য ফোন আসার কারণে কারোর ফোনই ধরতে পারতেছি না। শুধুমাত্র যারা নাকি ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করছে তাদের অর্ডারগুলো কনফার্ম করা হচ্ছে এবং আলহামদুলিল্লাহ ভালো সাড়া দিচ্ছেন। এই লাইটটি নিয়ে সবাই আলহামদুলিল্লাহ ভালো একটা রিভিউ দিচ্ছেন যে না হয় আলহামদুলিল্লাহ যতটুকু লাইট দেখেছেন এর থেকে ভালো কোয়ালিটি আলো ভাই, এত কম এত ছোটো লাইটে এত আলো হতে পারে ভাবতেই পারি নাই, অনেকে বলেছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ইনশাল্লাহ এরকমভাবেই সার্ভিস দিয়ে যাব। আর অবশ্য অবশ্যই যারা নাকি নতুন তাদের জন্য আবার একটু দেখিয়ে দেবো যে কোন লাইটটা। আর অনেকে অনেক প্রশ্ন করেছেন, ওই প্রশ্নগুলো উত্তর দিব। অনেকে বলে যে ভাই সেম টু সেম লাইট ভাই অন্য জায়গায় আরও কম দামে পাচ্ছেন। ভাই আমার এই লাইট আমি দেখিয়ে দিই, তারপর কথা বলি। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স আমার এই লাইটটি এরকম সুন্দর প্যাকেট করা থাকবে, white colour packet. White colour packet খুলে কিন্তু এরকম একটা লাইট পেয়ে যাবেন, অনেক সুন্দর একটি লাইট পেয়ে যাবেন। আচ্ছা, প্যাকেট খোলার পরে পেয়ে যাবেন অনেক সুন্দর একটা ম্যানুয়াল। এই ম্যানুয়ালটা কিন্তু থাকবে, এটা অবশ্যই অবশ্যই আপনার যারা পড়তে পারেন পড়বেন, আর না হলে তো আমি আছি, আমি বলে দিব যে কীভাবে চালাতে হবে, কীভাবে সহজে আপনারা চালিয়ে রাখতে পারেন এবং বছরের পর বছর সহজে ইউজ করতে পারেন এই সুন্দর একটা লাইট। আচ্ছা, অনেক সুন্দর একটা সেফটি বাবল পলি দেওয়া আছে। এছাড়াও কিন্তু এখানে কি কি দেওয়া আছে দেখতে পারতেছি। এখানে একটা অনেক সুন্দর টাইপ সি, হ্যাঁ টাইপ সি অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি একটি কেবল দেওয়া আছে। হ্যাঁ ভালো একটি কেবল দেওয়া আছে। সবসময় কিন্তু চায়নার লাইট বা জাপানি যে কোনো লাইটই বলেন, আসলে জাপানে কোনো লাইট হয় না, সব কিছুই চায়না থেকে আসে, জাপানি টেকনোলজি হয়ে থাকে। সো চায়না লাইটের মধ্যে কিন্তু হাই কোয়ালিটি লাইটগুলো আছে, ব্র্যান্ডেড লাইটগুলো কিন্তু হাই কোয়ালিটি হয়ে থাকে। তো ভিউয়ার্স এটার সাথে কিন্তু এরকম কেবলই আসে, আর প্রত্যেকটা লাইটের সাথে এখন কেবলই আসে, কোনো চার্জার আসে না। আর অবশ্যই অবশ্যই আপনারা কম পাওয়ারের চার্জারগুলো ইউজ করবেন, যেটা নাকি 5 এবং 10 ওয়াট, 5 এবং 10 ওয়াটের চার্জারগুলো দিয়ে যদি আপনারা চার্জ দেন তাহলে এই লাইটটা বছরের পর বছর ইউজ করতে পারবেন অনায়াসে। যেমন আমি একটা নিজেই 2 বছর ধরে যাবৎ ইউজ করতেছি। তো এরকম একটা কেবল থাকবে, সাথে থাকবে একটা অনেক সুন্দর একটা ব্যাটারি। হ্যাঁ, এটার সাথে পুরো একটা ব্র্যান্ডের ব্যাটারি পেয়ে যাবেন, জি লাইনের একটা ব্যাটারি পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে 5500 mAh 3.7 Leon battery. আবার বলে দিচ্ছি 3.7 লিওন যে কোনো ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এই লাইটটি সহজে কিন্তু আপনারা চালাতে পারবেন। আবার বলে দিচ্ছি 3.7 যে কোনো ব্যাটারি দিয়ে এই লাইটটি সহজে আপনারা চালাতে পারবেন। সো যদিও কোনো সময় যদি এই ব্যাটারিটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা যে কোনো স্থান থেকে 3.7 লিওন ব্যাটারি দিয়ে কিন্তু লাইটটি চালাতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ভালো একটা সুবিধা। আর লাইটটি কিন্তু এরকম থাকবে। অ্যাক্সেসরিজ কিন্তু এখনও শেষ হয়নি, অনেক সুন্দর একটা ফিতা দেওয়া আছে, অনেক সুন্দর একটা ফিতা দেওয়া আছে। আর লাইটটি কিন্তু এরকম হবে। আবার 100% অ্যালুমিনিয়াম বডি হবে, 100% সেম টু সেম লাইট। অনেকে বলে যে ভাইয়া প্লাস্টিকের লাইট। আজকে একটা কাস্টমার আমাদেরকে একটা লাইটের ছবি দিয়েছে, মানে এটা যে প্লাস্টিকের লাইট ধরা যাচ্ছে না, মানে অনলাইন কত প্রতারক, মানে প্রতারক দিয়ে মানে ভরে গেছে। কেউ 1100 টাকা, কেউ 900 টাকা, কেউ 1250 টাকা সেল করতেছে, বাট নেওয়ার পরে দেখে যে এটা প্লাস্টিকের লাইট। হ্যাঁ, পুরো সেম টু সেম। মানে প্রতারণার অনলাইন জগৎটা এখন কিন্তু প্রতারক দিয়ে ভরে গেছে। তার জন্য অবশ্যই অবশ্যই দেখে শুনে তারপর কিনবেন, ট্রাস্টের জায়গা থেকে কিনবেন, তাহলে কিন্তু আপনারা ভালো একটি লাইট পেয়ে যাবেন। আর আমার লাইটটা কিন্তু হচ্ছে 100% অ্যালুমিনিয়ামের বডি, অনেক সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু এই লাইটটি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এই এখানে যে অ্যাক্সেসরিজগুলো আছে শুধুমাত্র এগুলো না, আরও কয়েকটা অ্যাক্সেসরিজ কিন্তু এটার ভিতরে দেওয়া আছে। আমি দেখিয়ে দিব যে এটার মধ্যে আর কি কি অ্যাক্সেসরিজগুলো আছে। আচ্ছা, তারপর আমরা পাচ্ছি এরকম একটা প্লাস্টিক। হ্যাঁ, এটা কিন্তু অনেক কার্যকরী একটা প্লাস্টিক, এটা সবসময় ভিতরে রেখে দিবেন। আর এখানে একটা অনেক সুন্দর একটা ডিভাইস দিয়ে দিছে। হ্যাঁ, এটার কাজটা কি? এটার কাজটা হচ্ছে আমাদের যে বর্তমানে যে সময় লোডশেডিংয়ের সময়, বা আমরা যদি কোনো জায়গায় যাই, ধরেন আমরা সাগরে যাচ্ছি, ওই সময় আমরা ব্যাকআপ যদি কিছু মানে পেন্সিল ব্যাটারি নিয়ে থাকি বা রিমোটে ঘড়ির ব্যাটারিগুলো যদি নিয়ে থাকি বা পেন্সিল ব্যাটারি যদি আমরা নিয়ে থাকি, তাহলে কিন্তু তিনটা ব্যাটারি দিয়ে এই লাইটটি আবার আপনারা একটানা 3 ঘন্টা চালাতে পারবেন। তিনটা ব্যাটারি দিয়ে একটানা 3 ঘন্টা চালাতে পারবেন এই লাইটটির মধ্যে ভরে। এইগুলোর মধ্যে তিন পেন্সিল ব্যাটারি, এই যে এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা, তিন দিকে তিনটা পেন্সিল ব্যাটারি দিয়ে কিন্তু এটা সহজেই আবার সচলভাবে পেন্সিল ঢুকে এরকমভাবে লাগিয়ে আপনারা কিন্তু ক্যাপটা লাগিয়ে কিন্তু এটা চালাতে পারবেন সহজেই। আচ্ছা, সো এই ডিভাইসটা কিন্তু অনেক প্রয়োজনীয় ডিভাইস, যারা নাকি সাগরে বা জঙ্গলে ক্যাম্পিং ট্যাম্পিং করে তাদের জন্য কিন্তু এটা ভালো একটা ডিভাইস। আচ্ছা, আমি একটু লাইটের আলোটা দেখিয়ে দেবো যে কীরকম আলো হবে। হ্যাঁ, শুধুমাত্র যারা নতুন আছে তাদের জন্য, আর যারা পুরানো আছে অনেকে আমাদেরকে মেসেজ দিয়েছে আর মেসেজের রিপ্লাই দিতে পারেনি, তার জন্য ভিডিওটা করা। অবশ্য অবশ্যই যারা নাকি এর আগে বলছেন যে ভাই stock out, stock out, stock out, ভাই স্টক হিউজ পরিমাণ ইন করা হয়েছে, আপনার যার যত পিস দরকার তারা কিন্তু আমাদেরকে নক করতে পারেন। নক করে কিন্তু যার যত পিস দরকার আপনারা নিতে পারেন। প্রাইসটা কিন্তু বাড়ানো হয় না, প্রাইসটা যদিও প্রাইসটা বাড়ছে দেশের পরিস্থিতি মিলিয়ে, কিন্তু প্রাইসটা কিন্তু বাড়ানো হয় নাই। আর অবশ্যই অবশ্যই কিন্তু এটা খুলে কিন্তু আপনারা সহজে কিন্তু চার্জ দিতে পারেন। এই যে টাইপ সি দিয়ে কিন্তু আপনারা চার্জ দিতে পারবেন। এই যে এটা হচ্ছে টাইপ সি পোর্ট, এই যে টাইপ সি পোর্ট দেওয়া আছে। আপনার শুধু 5 বা 10 ওয়াটের একটা অ্যাডাপ্টার কিনে নেন 50-60 টাকা দিয়ে বা 70 টাকা বা সর্বোচ্চ 100 টাকা নেবে। এটা ভালো একটা কোয়ালিটির চার্জার কিন্তু একটা 100 টাকা নেবে 5 বা 10 ওয়াটের চার্জার। ওইটা দিয়ে কিন্তু আপনারা এটা সহজে ইউজ করতে পারেন। 5 বা 10 ওয়াটের চার্জার দিয়ে চার্জ করলে কিন্তু এটা অসংখ্য বার অনেক সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন, আর অনেক দিন ইউজ করতে পারবেন, অনেক বছর ইউজ করতে পারবেন। আচ্ছা, তার কথা বলো না, অবশ্য অবশ্যই এটা কিন্তু একটা জুম লাইট। দেখেন এটা কীভাবে জুম হবে। এটা ইনটেক একটা ইয়া, ওই সময় একটু শক্ত থাকে, মানে যে সময় আপনি ইনটেক ফার্স্ট টাইম খুলবেন ওই সময় একটু হার্ড থাকবে এটা। এই যে এটা কিন্তু এখন লুজ হয়ে গেছে, একদম স্মুথ, অনেক স্মুথ হয়ে গেছে। এই যে আপনি আমার হাতের পজিশন দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা স্মুথ হয়ে গেছে, এটা একদম স্মুথ হয়ে গেছে। হ্যাঁ, এরকম করে জুম আউট করলে, হ্যাঁ অটোমেটিক এখন কিন্তু জুম আউট করা, মানে এটা যদি আপনি এরকম করে বের করেন তাহলে কিন্তু এটা জুম আউট হয়ে গেল। জুম আউট হলে কিন্তু লাইটটা চিকন হয়ে অনেক দূরে যাবে। হ্যাঁ, জুম আউট হলে এটা লাইটটা অনেক দূরে যাবে। আর এরকম করলে কিন্তু জুম ইন হবে। জুম ইন হলে কি হবে, লাইটটা অনেক বড় হবে, সামনে অনেক আলো দিবে। হ্যাঁ, তো একটু আলোটা একটু দেখিয়ে দেবো। হ্যাঁ, এখন এই যে দেখেন এক, এই যে এটাই কিন্তু লাইটটা। আপনারা বুঝবেন, অনেকে ভাবতে পারে যে অন্য লাইট ইয়া করছে, জ্বালায় আপনাদেরকে দেখাইতেছে। দেখেন কি সুন্দর আলো। এটা আপনি ধরে যত দূর যাবেন তত সুন্দরভাবে কিন্তু আপনারা এই লাইটটি কিন্তু আপনারা দেখতে পারবেন, যত সুন্দরভাবে দেখছেন কি সুন্দর আলো। এটা আরেকটা ফাংশন হচ্ছে জুম লাইটে কিন্তু আপনারা যদি অফ করতে চান, এটা কিন্তু 5টা মোড আছে, 5টা মোড অফ করে, 5টা মোড বা 5বার টিপ দিয়ে অফ করা লাগবে না। এরকম 10 সেকেন্ড কিন্তু আপনারা যদি জ্বালা রাখেন বা 20 সেকেন্ড যদি জ্বালা রাখেন, এক টিপে কিন্তু বন্ধ হয়ে যাবে। ভালো একটা অপশন, মানে ভালো একটা অপশন। আর চার্জ কিন্তু এটা তো খুবই কম কাটবে। হ্যাঁ, এই অপশনটা থাকলে, যেমন এই যে 1 2, 2 কমলো, 3 আর একটু কমে যাবে, 4-এ এরকম বিপিং দেবে, 5-এ আস্তে আস্তে বিপিং দেবে, এবং এটা কিন্তু লাস্ট মোড। তো এরকম সুন্দর একটি লাইট। হ্যাঁ, অনেকে বলে যে ভাইয়া এই লাইটে মাত্র 1150 টাকা বা 1250 টাকা পাচ্ছেন। ভাই আমি আরেকটা লাইট দেখাই আপনাদেরকে, এখন একদম গোমর ফাঁস। দেখেন সেম টু সেম লাইট, ধরার কোনো উপায় আছে? এটাও মেটাল, এটাও মেটাল, কিন্তু দুটার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি যদি সামনাসামনি ভালো করে না রাখি তাহলে বুঝবেন না। আমার বাম হাত, এটা বাম হাতের লাইটটা দেখলে বুঝতে পারতেছেন, আর ডান হাতের লাইটটা দেখলে বুঝতে পারতেছেন। ডান হাতের লাইট আর বাম হাতের লাইট পুরো সেম টু সেম এক সমান করলাম, তাহলে দেখুন তো লাইট কিন্তু ছোট বড় আছে, এবং এদিকে যে পুরুত্বটা আছে, হ্যাঁ পুরুত্ব কিন্তু এটা ছোট বড় আছে। আমি যদি এইভাবে ধরি তাহলে কিন্তু ছোট বড় এবং পুরুত্বটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোট বড় আছে, এটা একটু চিকন আর এটা একটু মোটা। অরিজিনাল লাইটটা কিন্তু এটাই 100% এটা, এবং এটা মোটা হবে এবং এটা একটু সাইজও বড় হবে। আর এটা কিন্তু আপনারা যদি জুম আউট করেন তাহলে কিন্তু 7 থেকে 8 ইঞ্চ হবে সর্বোচ্চ, আর এটা কিন্তু সব মিলেও হবে 6 ইঞ্চি। এটা কিন্তু মানে কপি একটা লাইট, সো কেউ সেম দেখতে প্রতারিত হবে না, সেম লাইট দেখে প্রতারিত হবেন না। অবশ্যই অবশ্যই আমাদের এই বড় লাইটটি নেবেন, আর বড় লাইটটির সাথে কিন্তু এই প্যাকেজটা দেওয়া হবে। এই প্যাকেটটা দেওয়া হবে। আর আমরা কেন 1650 টাকা রাখছি লাইটটা, এই লাইটটা কিন্তু বাজারে 1150, 1250, 1150 না 1250, 1350 সেল করে, বাট আমরা কিন্তু এই লাইটটা কিন্তু 1650 টাকা সেল করি। আর ওরা কিন্তু যারা নাকি সেল করে ওরা কিন্তু ব্র্যান্ডের ব্যাটারি দিয়ে না, লোকাল দেশি ব্যাটারি দিয়ে বাজে কোয়ালিটির ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা, আর আমরা কিন্তু আপনাদেরকে একটা ব্র্যান্ডের ব্যাটারি দিচ্ছি। এছাড়াও কিন্তু আরেকটা ব্যাটারি ফ্রি দিচ্ছি। 1650 টাকা হওয়ার কারণ আছে ভাই, আল্ট্রাফায়ার 3.7, আল্ট্রাফায়ার 3.7 একটা ব্যাটারির দাম বাংলাদেশে কত আপনারা জেনে নেবেন। ব্যাটারির দাম কিন্তু সর্বনিম্ন 550 টাকা এই একটা ব্যাটারি। আমরা কিন্তু দুইটা ব্যাটারি দিচ্ছি, 1650 টাকা দিচ্ছি আমরা দুইটা ব্যাটারি। এই যে 3.7 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়ে কিন্তু আপনারা এই লাইটটি চালাতে পারবেন। আবার বলে দিচ্ছি, আর এই লাইটটির দাম কিন্তু হচ্ছে মাত্র 1650 টাকা। 1650 টাকা কিন্তু আপনারা কী কী পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এগুলা কিন্তু আপনারা 1650 টাকায় পেয়ে যাবেন, একদম অরিজিনাল অথেন্টিক লাইটটা। এই জিনিসগুলো কিন্তু আপনারা মাত্র 1650 টাকায় পেয়ে যাবেন ধামাকা প্রাইসে। অনেকে প্রশ্নের উত্তর হয়তো বা পেয়ে গেছেন, ভাই 1350 টাকা 1250 টাকা ভাই অ্যাভেলেবেল পাওয়া যায়, ভাই অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনি দেখতে পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি গোমর ফাঁস করে। এই ছোটো লাইটটা, এই চিকন লাইটটা, এই 2 নাম্বার লাইটটা কিন্তু 1250 টাকা বা 1350 টাকা পেয়ে থাকবেন। আর আমার এই হাই কোয়ালিটি লাইটটা যে দিক দিয়ে নাকি সব দিকে পাওয়ারফুল, লাইটের আলো পাওয়ারফুল হবে, ব্যাটারি পাওয়ারফুল হবে, ব্যাটারি ডাবল হবে, সব কিছু এই গ্যাজেটের সব কিছু মিলে মাত্র 1650 টাকা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আর কথা বলানো, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর অর্ডার করতে হলে অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন অথবা ইমোতে নক দেবেন। ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে শুধুমাত্র অর্ডারগুলো নেওয়া হয়, কেউ মোবাইলে ডাইরেক্টলি কল দিবেন না, কারণ অসংখ্য লোক একসাথে কল দিলে কারোর ফোন ধরা যাচ্ছে না, আর ধরলেও ভালো করে কথা বলা যাচ্ছে না। তো একের পর এক আমরা আপনাদেরকে রিপ্লাই দিব, আপনারা আমাদেরকে শুধুমাত্র ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার দিয়ে দেবেন। আর এটার কীরকম আলো এটা আমরা একটু বাইরেও আবার সুন্দরভাবে একটু পরেই দেখিয়ে দিচ্ছি।
আমরা একটু লাইটের আলোটা দেখিয়ে দিব। এখন কিন্তু ঢাকা শহরে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, রাত্রেবেলা অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। জুম ইন করে আমরা একটু দেখিয়ে দিব। দেখেন যতটুকু গেছে আলহামদুলিল্লাহ পুরোটা কিন্তু আলো হয়ে গেছে। যেন অফ করে দিই, এই দেখেন অফ করে দিলাম, এরকম অন্ধকার, হ্যাঁ অফ করে আর জ্বালিয়ে দিলাম, দেখেন পুরোটা আলোকিত হয়ে গেছে। যতটা বিল্ডিং দেখাতে চাই এরকম কিন্তু আলো হয়ে যাবে। আর এরকম চিকন করে দিব, এটা কিন্তু এরকমভাবে গোল হয়ে দূর হয়ে চলে যাবে এবং রেজার লাইটের মতো হবে। আলো কিন্তু যতটুকু আমার মানে চোখে দেখবো এতটুকু কিন্তু আলো হয়ে যাবে। এটা কিন্তু 1 কিলোমিটার রেঞ্জ। হ্যাঁ, আর বিপিং দিতে চাইলে কিন্তু এরকমভাবে আপনারা সহজে বিপিং দিতে পারেন না। দেখেন অনেক দূরের ট্রলার, নৌকা, জাহাজকে কিন্তু এরকমভাবে বিপিং দিতে পারেন। মাত্র 1650 টাকায় এই সুন্দর হাই কোয়ালিটি লাইটটি পেয়ে যাচ্ছেন।